হ্যালো বন্ধুরা, দেখো আজকে একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে পটল চিংড়ি করব, দেখতে থাকো। দেখো পটলগুলো আমি ছাল ছাড়িয়ে নিয়েছি আর চারপাশ থেকে এরকম করে কেটে নিয়েছি, একটু একটু করে। চিংড়ি মাছ নিয়েছি। এবারে আমি সবগুলো একই রকমভাবে ছাল ছাড়িয়ে নেব আর কেটে নেব চারপাশে। হলুদ আর নুন মাখিয়ে নিচ্ছি পটলে। আমি পটলগুলো দিয়ে দিচ্ছি ভাজা হওয়ার জন্য, তেলে ছেড়ে দিচ্ছি। এবার আমি খুন্তি দিয়ে একটু নেড়ে নিলাম, আর চাপা দিয়ে রেখে দিলাম। এবার চিংড়ি মাছটা নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। দেখো পেঁয়াজ কুচোনো নিয়ে নিয়েছি, আদা রসুন বেটে নিয়েছি, টমেটো নিয়ে নিয়েছি, কুচো করে নিয়েছি, কাজু নিয়ে নিয়েছি, দেখো আমার পোস্ত নিয়ে নিয়েছি, এটা আমি বেটে নেব কাজু আর পোস্ত। আরে দেখো পটলগুলো ভাজা হয়ে আসছে। এবার আমি পটলগুলো তুলে নিচ্ছি। কত সুন্দর ভাজা হয়ে গেছে দেখো। এবার চিংড়ি মাছগুলো আমি ভেজে নেব।
দেখো চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। এবার কড়াতে তেল দিয়ে দিলাম, মানে কোচানো পেঁয়াজ দিয়ে দেব। তার সঙ্গে আমি আদা বাটা দিয়ে দিলাম। এবারে আমি রসুন বাটাটাও দিয়ে দিলাম। টমেটো কুচানো ছিল সেটা দিয়ে দিলাম। এবার সবগুলো একসঙ্গে দেখো মিক্সড করে নিয়েছি, নেড়ে নিয়েছি সবগুলো। এইবার লঙ্কা দিয়ে দিলাম। জিরা গুঁড়া দিয়ে দিলাম, ধনে গুঁড়ো দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। দেখো সবগুলো একসঙ্গে এবার নেড়ে নিচ্ছি। এবারে সেই কাজু আর পোস্ত যে বেটে নিয়েছিলাম সেইটা দিয়ে দিলাম। মানে সেই বাটি একটু জল দিয়ে দিলাম। দেখো কত, এবার আমি পটলগুলো দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। দেখো এবার আমি জল দিয়ে দিচ্ছি। দেখো আবার চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। এবার আমি চাপা লাগিয়ে দিলাম যাতে একটু ফুটে যায়। দেখো আমার হয়ে গেছে। এবারে আমি নামিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো কত সুন্দর হয়েছে। দেখো বন্ধুরা, বাড়িতে অবশ্যই বানিয়ে খাবে। টাটা।